মাদারীপুরের শিবচর উপজেলার মাতবরচর বয়াতিকান্দি এলাকায় একটি পরিত্যক্ত বাড়িতে ইয়াবা সেবনের সময় হাতে নাতে ধরা পড়েছেন এক যুবক। বুধবার দুপুরে ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, ওই এলাকার শরীফুল বয়াতির ছেলে মোহাম্মদ রাশেদ বয়াতি ও বজলুল বয়াতির ছেলে মোহাম্মদ আকাশ পরিত্যক্ত একটি বাড়িতে ইয়াবা সেবন করছিলেন। খবর পেয়ে এলাকাবাসী সেখানে গিয়ে তাদের ধরার চেষ্টা করলে মোহাম্মদ আকাশ পালিয়ে যান। তবে রাশেদ বয়াতিকে স্থানীয়রা আটক করতে সক্ষম হয়। পরে এলাকাবাসী ও স্থানীয় মুরব্বীরা তাকে শারীরিকভাবে মারধর করে সতর্কবার্তা দিয়ে ছেড়ে দেন। এ ঘটনায় পুলিশে কোনো অভিযোগ দায়ের করা হয়নি।
আকাশ, আকাশের বাপের নাম কি? বজলু বয়াতি। বজলু বয়াতি গণিবতীর গোষ্ঠী নাকি? হ্যাঁ, গণিবতীর গোষ্ঠী বজলু বয়াতি, মাতবর সর লপ্তিকান্দি বয়াতি কান্দি বয়াতি বাড়ি, তোর সাথে মেন উস্তাদ নাকি? তুই ক, ডাক দিছে কেডা?
আমার ডাক দিয়ে নিয়ে এসে ম্যাচের দিকে ম্যাচের দিকে
দিছে কেডা? বজলু বয়াতির বলায় তোরে ডাকিয়া
আমার জোরে তো বলতে আমার ডাক দিয়ে ম্যাচ কিনে আনাই না আনাইছে আমার আকাশ
কে আনাইছে? আকাশের, আকাশের বাপের নাম কি? তুই কথা কইছে বজলু বয়াতি।
বুঝলো বই
ও কি করে? করে কি কর?
ঠিক আছে।
ও কি করে?
ও এইদিকে
বজলু কি করে? এ আকাশ কি করে?
আরে ওই কি করে কই দিত
তুই জানোস না মানে কি ওর কাজটা কি, ওর ব্যবসাটা কি? এটা ক, বা ব্যবসাটা কি? নাহলে তো ক, ওর ব্যবসাটা কি?
এই এস এস শাড়িগুলা, এই এস এস শাড়িগুলা কিসের? এগুলা এর কাজটা কি? তবে তোদের কাছে যে এটি পাইলো, এটার কাজটা কি?
ক,
এটার কাজটা কি? এটার কাজটা কি?
এটাতে কি করে?
এগুলাতে কি করছে? এগুলাতে কি করছে?
বাবা খায়।
কি করছে কইতে পারি
তোর, তোর সাথে ছিল, কি করছে তুই কইতে পারস না। তোর তোর দরজার ভিতরে তোর দরজা খুলে আমি পাইছি গিয়া এগুলা।
আমি ম্যাচটা দিয়ে বাইরে যাব,
এটাতে কি করে এটা ক,
এটাতে কি করে? এটার কাজটা কি?
ক।
এটার কাজটা কি? এটার কাজটা কি? এটার কাজটা কি?
কইতে পারি না আমি এটাতে কি।
স্থানীয়রা অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে ওই পরিত্যক্ত বাড়িটি ইয়াবাসেবী ও অসামাজিক কার্যকলাপের আখড়ায় পরিণত হয়েছে। বারবার সতর্ক করলেও তেমন কোনো পরিবর্তন আসেনি বলে দাবি করেছেন সাধারণ জনগণ। এ ব্যাপারে পুলিশ প্রশাসনকে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে আহ্বান করেছেন এলাকাবাসী। Desk report, C N I News twenty four.